সবথেকে আবেগের জায়গা, সবথেকে ইমোশনের জায়গা হচ্ছে আমাদের এখন কুম্ভ। এটা যাওয়া বা এখানে স্নান করে যে তৃপ্তিটা পাওয়া, এটা সৌভাগ্যের ব্যাপার। যারা গেছে এটা তারাই বলতে পারবে, যারা যায়নি এই সম্পর্কে বলা খুব মুশকিল, না গেলে বুঝতেও পারবেন না।
আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমরা যাচ্ছি কুম্ভ মেলা। কুম্ভ মেলার হিস্ট্রি সম্পর্কে বলবো আর আমাদের যাত্রাপথটা দেখাবো। পুরোটা দেখতে থাকুন ভিডিওটা, আর স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু স্কিপ হয়ে যাবে।
কথায় আছে বিশ্বাসের আরেক নাম কুম্ভ মেলা। এই মেলার জন্য এত আয়োজন করতে হয়, এই বিশাল আয়োজন স্যাটেলাইট থেকেও দেখা যায়। কোটি কোটি মানুষের সমাগম হয় এখানে। এসব দিক থেকে বিবেচনা করেই এই মেলাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বিশ্বের সবথেকে বড় তীর্থভূমির তকমা দিয়েছে। এই মেলা হয় প্রতি বারো বছর অন্তর হরিদ্বার, নাসিক, উজ্জয়ন, প্রয়াগরাজ এই জায়গাগুলিতে। এইবারে তা অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজে। এর পূর্ব নাম হলো এলাহাবাদ। এখানে প্রবাহিত হয়েছে গঙ্গা, যমুনা, সরস্বতী তিন নদীর মিলিত সমাগম। কুম্ভ শব্দের অর্থ ঘড়া বা কলসি। মেলা কথার অর্থ হলো জনসমাগম। প্রায় তিনশো খ্রিস্টপূর্বাব্দের আগে চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর লেখায় এই কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায়। মৌর্য সম্রাট হর্ষবর্ধন, যার কথা আমরা ইতিহাসের বইয়ে পড়েছি, তিনিও এই কুম্ভে স্নান করেন এবং তার জন্য এখানে মেলারও আয়োজন করা হয়। মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকে রাজা দুষ্মন্ত শকুন্তলার সাথেই আসে দুর্বাসা মুনির কথা, যার জন্ম হয় মহাদেবের ক্রোধ থেকে। তিনি একবার ক্রোধের কারণে দেবতাদের অভিশাপ দেন, তাদের শক্তি আস্তে আস্তে কমে আসবে। তারপর ও তাই ঘটে। অসুররা এই সুযোগে শুরু করলো দেবতাদের ওপর অত্যাচার। তারপর হলো শুভ শক্তির পরাজয় এবং অশুভ শক্তির জয়। আর এখনকার দিনেও তাই হয়। তখন দেবতারা শরণাপন্ন হলেন বিষ্ণু। তিনি নিধান দিলেন সমুদ্র মন্থনের, যেখানে দেবতা ও অসুররা উভয়েই অংশগ্রহণ করবেন। সমুদ্র মন্থনে চোদ্দটি জিনিস উঠে আসে। সবার প্রথমে হলাহল, যেখানে বিষ পান করে মহাদেবের মহাদেব নীলকণ্ঠ হয়ে যান। এরপর উঠে আসে কামধেনু গাই, ঐরাবত হাতি, কল্পতরু, মা লক্ষ্মী, রম্ভা, অপ্সরা, পারিজাত বৃক্ষ। অনেক জিনিস উঠে আসার পর উঠে আসে অমৃত ভরা কলসি।
কারা নেবে এই অমৃতের অধিকার, এই নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হয়। এই মুহূর্তে ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃতের কলসি নিয়ে পলায়ন করলেন। অসুররা তার পেছনে ধাওয়া করলেন। এই দৌড় ঝাঁপের মধ্যে কলসি থেকে কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পতিত হয়। হরিদ্বারের হরকি পৌরি, প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম, শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী এবং গোদাবরীর তীরে নাসিক। ঠিক তাই এই জায়গাগুলোকে পবিত্র মনে করা হয় এবং বারো বছর অন্তর দেখা যায় বলে এই কুম্ভ মেলার আয়োজন করা হয়। এখানেই কুম্ভ মেলার আয়োজন করা হয়। ওই কুম্ভ মেলার বারো বছর অন্তর হওয়ার পেছনেও কারণ আছে। দেবতা আর অসুরদের যুদ্ধ চলে বারো দিন, আর মনে করা হয় দেবলোকে একদিন মানে এক বছর।
আমরা এইমাত্র স্নান করা কমপ্লিট করেছি, আর এবারে আমরা এখান থেকে বেরোনোর উদ্দেশ্যে যাব। তবে এত পরিমাণে ভিড় আছে, আমরা প্রচন্ড পরিমাণে লেট হয়েছি। এখানে মেয়েদের জন্য চেঞ্জিং রুমের মেয়েদের জন্য চেঞ্জিং রুমের কোনো অসুবিধা হবে না, কারণ অনেকগুলো চেঞ্জিং রুম করা আছে। এ আর আমি তো মোটামুটি সঙ্গে সঙ্গেই পেয়ে গেছি। সেহেতু আমার মনে হয় মেয়েদের জন্য সব থেকে বড় কম্পিটিশন এটা নিয়েই থাকে। এ আর প্রবলেমের মুখে মেয়েদেরকে এটা নিয়ে জন্যই পড়তে হয়।
দেখতে পাচ্ছি রামফল বিক্রি হচ্ছে, আর এটা তো ট্রাই করছে সবাই। হ্যাঁ, কিন্তু এটা টেস্ট আমি ট্রাই করার পর এটুকুই বুঝলাম নর্মাল টেস্ট, বাট যাদের ট্রাই করার ইচ্ছে থাকবে তারা অবভিয়াসলি ট্রাই করুন। এখানেও দেখছি অনেকেই স্নান করে নিচ্ছে, কিন্তু এটা তো গঙ্গার ঘাট, এটা তো আমরা সঙ্গম স্থলটা না। তাহলে সঙ্গম স্থলে যদি স্নান করা মানে স্নানটা করার থাকে তাহলে আমার মনে হয় ওইদিকে একটু গিয়ে কষ্ট করে স্নানটা করে আসা ভালো। ও আর মানে একটা কি বলবো, সবাই মিলে একটা ক্রেজ তৈরি করে দিচ্ছে, প্রচন্ড ভিড় হচ্ছে, এই প্রচন্ড এই হচ্ছে। কিন্তু আমি বলবো যে প্রপার টাইম মেনটেন করে বা মানে একটু দেখে শুনে এলে আমার মনে হয় এই সমস্যাগুলো সম্মুখীন হতে হবে না, কারণ আমার নিজেকেও ও এই সমস্যাগুলো পড়তে হয়নি, তাই আমি এই অভিজ্ঞতাটা শেয়ার করছি। দুপুরবেলার দিকটা এলে না সুবিধা হয়, আর লোক সংখ্যাটা কিছুটা পরিমাণে কম থাকে। এ মানে স্নান ওই মারামারি করে বা পা দিয়ে পিষে এইসব করে করতে হবে না, সুবিধা মতো নিজের ইচ্ছে এই মতো করতে পারবেন। আর মেয়েদের ক্ষেত্রে যেটা বললাম যে চেঞ্জিং রুমের ব্যাপারটা, ওটা সুবিধা হয়। এখানে অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি ফ্রি ফুড দেওয়া হচ্ছে। তো আমি বলবো যারা মানে ট্রাই করতে চান করতে পারেন, ফুডটা ভালো কোয়ালিটির ফুড, এটা না যে খারাপ কোয়ালিটির ফুড দেওয়া হচ্ছে বা কিছু, যথেষ্ট ভালো কোয়ালিটির ফুড দেওয়া হচ্ছে। তো আমি এক দু জায়গায় ট্রাই করে দেখে নিয়েছি, যথেষ্ট ভালো। এগুলো হচ্ছে সব কোল্ড নুডলস। এগুলো শুধুমাত্র মানে এখন এই মানে ক্রেজটার জন্য সবাই আসছে, এই টাইমটার জন্য টেম্পোরারি ভাবে তৈরি করা হয়েছে, বাট এগুলো সবসময় থাকে না।
এটা হচ্ছে গঙ্গা, আর ওই ডান পাশ থেকে আসছে যমুনা, আর মিলিত হয়ে ওইদিকে চলে যাচ্ছে, সেটা হচ্ছে সঙ্গম। আর সঙ্গমে স্নান করার জন্যই এত কাণ্ড হচ্ছে। আমার দুপাশে এখানে আখাড়াগুলো দেখতে পাচ্ছি, আর আপনাদেরকে দেখাবো। ও পুরোটা দেখতে থাকুন, কোন রাস্তা দিয়ে আসবেন, কোন রাস্তা দিয়ে এলে দেখতে পাবেন, সবকিছুই বলে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি লাইক করুন, আর শেয়ার করতে থাকুন যাতে সবাই ভিডিওটি। আজ আজ আমরা যাচ্ছি অযোধ্যার, অযোধ্যার পুরো ডিটেলস ভিডিওটা এই চ্যানেলেই আসবে, তাই সাবস্ক্রাইব করে রাখুন।